বাঙালির শেষ পাতে চাটনি না হলেই নয়, তাই আজকে আমি হাজির হয়ে গেছি কাঁচা আমের চাটনির একটা রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, KDD Kitchen and Vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি এখানে খোসা সমেত আম এইভাবে কেটে নিয়েছি। এবার আমি গ্যাসটা অন করে দেব। দিয়ে আমি একটা সসপ্যান বসিয়ে দিলাম। এটার মধ্যে আমি লবণ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে টোটাল তিনটা কাঁচা আম নিয়েছি। একটা আম দেখো একটু পেকে পেকে গেছে। এই আমটাকে আমি মাত্র 2 মিনিটের মতো এটাকে একটু বয়েল করে নেব। ওই গ্যাসের মধ্যে আমি ট্রান্সফার করে দিচ্ছি। আর এদিকে আরেকটা প্যানের মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। প্যানটা গরম হয়ে যাক আমার। আর ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। দেখো, এখানে একটা শুকনো লঙ্কা দিলাম, আর 1 চামচ গোটা মৌরি দিলাম, আর হাফ চামচ পাঁচফোড়ন দিলাম। দিয়ে এটাকে আমি ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখেছি আমি। ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করে দিও বন্ধুরা। তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটাকে অনেকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যেসব বন্ধুরা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। গ্যাসের আঁচটাকে কমিয়ে একটু আমি ড্রাই রোস্ট করে নেব। দেখো বন্ধুরা, আমার মশলাটা আমি এবার নামিয়ে নিচ্ছি, ঠিক আছে? নামিয়ে এবার এটাকে ঠান্ডা করে নেব, তারপর আমি এটাকে গ্রাইন্ড করে নেব। আমগুলোকে আবার এই গ্যাসের মধ্যে ট্রান্সফার করে দিলাম। আবার মাত্র 2 মিনিট এটাকে আমি একটু বয়েল করে নেব। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। 2 মিনিট বয়েল করলে এটা হয়ে যাবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমার আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আমটা নামিয়ে নিলাম, একটা প্যান আমি বসিয়ে দিলাম, ঠিক আছে? এবার আমগুলোকে আমি তুলে নেব। ততক্ষণে আমার প্যানটা গরম হতে থাক। ভিডিওটা একদম স্কিপ করো না বন্ধুরা। দেখো বন্ধুরা, আমগুলো নামিয়ে নিয়েছি। এবার আমি প্যানের মধ্যে 1 চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব।
তেলটা আমার গরম হয়ে গেছে, গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে দিলাম। এবার আমি দেখো একটা শুকনো লঙ্কা দিচ্ছি, আর হাফ চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে ফোড়নগুলোকে ভেজে নিচ্ছি আমি। গ্যাসের ফ্লেমটা আমার কমানোই আছে। এবার আমি দেখো জল দিয়ে দেবো। এক কাপ থেকেও কম আমি জল দিলাম। সামান্য একটু হলুদের, একদম মানে কম একটু হলুদের গুঁড়ো দিলাম। এবার আমি দেখো এখানে চিনিটা অ্যাড করে দিচ্ছি। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম। চিনিটাকে যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। চিনিটাকে প্রথমে ভালো করে মেল্ট করে নেব। সামান্য আরেকটু চিনি আমি অ্যাড করে দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি আমগুলো দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো লবণটা দেব।
5-6 মিনিট সময় নিয়ে আমি এটাকে জাল করে নেব। আর এই যে ভাজা মশলাটা আমি পরে অ্যাড করব। 5 মিনিটের মতো আমি এটাকে একটু ভালো করে জাল করে নেব। তোমরা কিন্তু সঙ্গে থেকো বন্ধুরা। বন্ধুরা, 5-6 মিনিট আমি জাল করে নিচ্ছি। এবার আমি গন্ধরাজ লেবুর রস দিয়ে দিচ্ছি, লেবুর রস, তাতে ফ্লেভারটা আরও ভালো আসবে। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে বন্ধুরা। আর আমি বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হওয়ার পর সেটা একটু, যেহেতু চিনি দেওয়া আছে, জমে যাবে। ঠিক আছে, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে এবার আমি যে গুঁড়ো মশলা করে রেখেছিলাম সেটা ছড়িয়ে দেব। আজকে দুপুরের লাঞ্চটা একদম জমে যাবে। শেষ পাতে চাটনি। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। একটু সময় আমি ওটাকে ঠান্ডা হতে দেব, ঠিক আছে? ঠান্ডা হওয়ার পর আমি পরিবেশন করে দেব। একটু ঠান্ডা হয়ে যাক।
তোমরা কিন্তু আমার সাথে থেকো বন্ধুরা। একটু ঠান্ডা হওয়ার পরই আমি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও তোমরা। তোমাদের এই মূল্যবান মতামতের অপেক্ষায় আমি সর্বক্ষণ থাকি। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে ও পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লাগে, তাহলে তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।